গোলামি করতে শেখো, গোলামি ছাড়া মুক্তি নাই মিয়া সাহেব।
হ্যাঁ,
দম হইলে আবাবিল পাখি। দমটা কি? আবাবিল পাখি। এই দম স্মরণ সংযোগ যদি ভুল হয় তাহলে আর শয়তান দূরে
যাবে না,
যাবে না। শয়তান যদি তাড়াবের চাও তাহলে এই মাথাটা কোনো অলি আল্লাহর পায়ের সাথে ছোঁয়া দিবা, তাহলে আর শয়তান থাকবো না।
হ্যাঁ,
কারণ শয়তান সেজদা করে নাই। শয়তান সেজদা করছে? আল্লাহ বলছি কলাতিল মালাইকাতি জুদুলি আদামা ফাশা জুদু ইল্লা ইবলিসা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সবাই সেজদা করছে কিন্তু একজন,
করে নাই।
উনি কিন্তু আল্লাহরে মানে। শয়তান কিন্তু আল্লাহরে মানে, ওরে বাবারে মানা মানে। হ্যাঁ, আল্লাহ কইলে তুই করস না কে? কইলে আমি করুম না কে, আমি তোমারে সেজদা করুম। মকরম কি কইল? আমি তোমারে করুম। আল্লাহ কইলে আমি না জুদুলি আদামা, অর্থাৎ আদম। আদম হলো কেবলা। আদম কি? ফেরেশতা সেজদা করছে না? তা কাবায়ও সেজদা করে, আদমরাও সেজদা করছে। যখন ফেরেশতারা সেজদা করছে তখন আদম হয়ে গেছে কেবলা। ওই কাবাটাও কেবলা। কাবা কেবলা না? একটা হলো আদম কেবলা, একটা হলো কাবা কেবলা, আর একটা হলো আমার মুর্শিদ কেবলা। কি বাজান? মুর্শিদ কি?
বাবাজান খেয়াল করতে হবে।
মুর্শিদ কি? মুর্শিদ কেবলা। ওই কেবলার মধ্যে যিনি মাথা রাখছে ওই মাথার মধ্যে শয়তান ঢুকতে পারে। কারণ সেজদাকারী যিনি, যিনি সেজদাকারী হয় তাকে শয়তান স্পর্শ করতে, আর যিনি সেজদা করতে শেখে নাই ওর মাথার মধ্যে শয়তানের বাসা। আমার কথাগুলি কি বিরক্ত মনে করেন? বড় দুঃখ লাগে বাবা, দুঃখ লাগে কি এই কথাগুলি আলেম হক্কানি আলেমদের বলার কথা ছিল। এই জাগ্রত হ্যাঁ মানুষ, অজ্ঞ মানুষকে জাগ্রত করবার জন্য আল্লাহ রসুল বলছিল আমার আলেমরা এটাকে মানুষকে আল ওলামা ওয়া রিসালাতুল আম্বিয়া, তারা মানুষকে জানাবে। কিন্তু সেটা আমরা কেন পাই না? ওই লেখাপড়া শিখাই সে এক দলে নাম দেয়, এক দলে নাম দিয়ে ওই দলের নামই তারা। তাহলে আসওয়াদ পাথরটা পাইছেন, ঢেল দেওয়ার জায়গাটা পাইছেন। ঢেল দেওয়ার জায়গা হইলে সবসময় তুমি কর্মের মধ্যে থাকবা, দরবারে গোলামের মধ্যে থাকবা বাবা। হ্যাঁ, ওই যে কি যেন নাম, ইব্রাহিম আদম বলকি, হ্যাঁ ইব্রাহিম আদম বলকি, দেখেন কেমন বাদশা, হ্যাঁ বলকের বাদশা, এই বলকটার বাদশা। আরে এই ইব্রাহিম আদম বলকি পীরের দরবারে গেছে, তার পীরে তারে মুরিদ করে নাই। আর আমরা কিছু পীর হইছি, খালি চেয়ারম্যান যদি আমাকে বাড়ি যায়, আমি চেয়ারম্যান পাশে ঘুরেও যদি মুরিদ হয়, হ্যাঁ পীরে টিপে ভক্তের ভাও
জগৎবাসী দেখে যাও।
মুরিদি করে নাই। মুরিদ করতে পারি, শর্ত আছে কি, তুমি এই দরবারে লাকড়ি কাটবা। এটা কোনো কথা হইল? যিনি বলকের বাদশা, লাকড়ি কাটবা আমার দরবারে, যদি লাকড়ি কম পড়ে আর তোমাকে চাকরি করাবো না। ছয় মাস লাকড়ি কাটছে। মাসিক মাহফিলে কিছু ভক্তবৃন্দ আসে না,
হ্যাঁ হ্যাঁ
কিছু ভক্তবৃন্দ বেশি হয়েছে, ওই দিন লাকড়ি কম পড়ে গেছে। পাকশালায় একটু হাউকাউ দেখা যায়। ওনার পীর বলল, দরবারের মধ্যে হাউকাউ কেন? একজন যায় বলল যে লাকড়ি কম তো, এখন লাকড়ি পাওয়া যাবে কোথায়? ইব্রাহিমকে ডাকো। যে মানুষটা বাদশা হয়ে লাকড়ি কাটে, ছয়টা মাস কাটছে, একদিন কম হইলে কোনো সমস্যা হয় নাকি? হ্যাঁ, এখানে কোনো আফিল নাই, কোনো কাজা নাই, যাও এখন থেকে আর এই দরবারে তুমি ঢুকবা না, কারণ তুমি কাজে ফাঁকি দিয়েছ। আর কোনো কথা বলে নাই, কইতে পারতো না বাবা একদিন নাই কমাইছে আমার মাফ করে দেন। চলে গেছে। প্রতিদিন লাকড়ি কেটে দরবারে পাঠায়। ভক্তবৃন্দরা আসছে, রান্না হচ্ছে, পীর সাহেব কথা বলতেছেন। এক ভক্তর ডাক দিছে, যারা পাকশালায় পাক পাকের কাজ করে, এদিকে আসো। আসছে। এখন লাকড়ি পাও কোথায়? এই মা, এই এই এটা গান না তো। ওই যিনি বাবুর্চি কইলে, বাবা কেন ইব্রাহিম ভাই লাঠি লাকড়ি কাটে?
আহা,
কি কইলে? উনি কি জানে না? কি বললা? বললো হ্যাঁ ইব্রাহিম ভাই লাকড়ি কাটে। কইলে আমি তো আরো তিন মাস আগে দরবার থেকে খেদাই দিছি, যাও ডাকে নিয়ে আসো। যাই কইছে, ভাই দয়াল আপনার ডাকতেছে, থরথর করে কাঁপতেছে, একবার লাকড়ি কম পরে কি অপরাধ হইছে, আজকে আমার কোন সাজা দিব? আমি দরবারে আসি না, আমার বান্ধবের মুখটা একটু দেখি না, চরণ পাশে একটু দাঁড়াই না, না জানি আজকে যদি আমার দরবার থেকে একেবারে তারাই দেয় তো আমার যাওয়ার জায়গা নাই।
আরে
হাত জোর করে দাঁড়িয়েছে, তোমাকে না দরবার থেকে তাড়াইয়ে দিছি, কি ব্যাপার? তুমি বললে লাকড়ি কাটো। কইলে হ বাবা। কয় তোমার না দরবার থেকে তাড়াই দিছি? কইলে এই জন্য আমি দরবারে আসি না বাবা। বললো তাহলে লাকড়ি কাটো কেন? বললো আমার তো দরবারটা নিষেধ করছেন, লাকড়ি কাটতে তো আর নিষেধ করেন নাই, আমি এই জন্য দরবারে আসি।
আরে
কিন্তু যদি কইতেন আপনি লাকড়ি কাইতো না, আমি আর লাকড়ি কাটতাম না। টান দিয়ে বুকের মধ্যে ধরছে, আমার কাছে
আরে
আমার যা কিছু ছিল আমি তোকে সব।
ও দুঃখের ডালি মাথায় রে বান্ধব আমি যাব কারে বাড়ি রে। ওরে যাব কালো বাড়ি আবুল সাথে যাব কালো বাড়ি।
রে বান্ধব আমার দুঃখ সারবে ওরে আমার দুঃখ সারবে দয়াল আমার দুঃখ সারবে হারাইলে তা লাইসারা রে ওরে আমার মরলেও নাই কাটা রে। ওরে আমার মরলে নাই সব দুলছে রে মরলেও নাই রে। দয়াল আমার দুঃখ সারবে মুর্শিদ আমার দান চাঁদে দুঃখে পইরা যেই ডাল রে করি, ওরে বান্ধব সেও ডাল ভাঙ্গা পড়ি রে। ওরে আমি সেই ডাল ভাঙ্গা পড়ি, দয়াল আমার ওরে আমার কি করিব কোথায় রে যাব, ওই আমার আব্দুল চাঁদের তালা সে। ওরে আমার চতুর চাঁদের তালা ওরে যাব দয়ালের তালা সে।
ছায়া লইবা গেলাম রে আমি ওই না বটবৃক্ষের কাছে। ওরে আমি বটবৃক্ষের কাছে। গেলাম বটবৃক্ষের কাছে। দয়াল আমার নিদান ওরে আমার দুঃখ
আরে।
নাইকো মাথা নাইকারে পি নাইকো গরে পায় রে। ওরে আমার নাইকো জুড়ে ভাই, আমার বান্ধব নাইকো ভাই রে। দয়াল আমার দুঃখ আরে ওরে আমার নিদান অন্ধ একটা বাবার দিনের শেষে বাবা ডাক্তার রে। ওরে আমি বাবা ডাক্তার আরে দিনের শেষে বাবা ডাক্তার তারে। ওরে আমার নিদান আরে। ওরে বন্ধ একটা মাতারে
আপনারা অনেক পীর মাশায়েখ এখনো আছেন, আপনাদের চরণে একটা জিনিস নিবেদন করি।
আরে
আমার কয়েকটা নাবুর সন্তান এই বেলতা আছে। আমার একটি ছেলে প্রথম ময়নালও এখন বাহিরে থাকে, ওর মাধ্যমেই এই সন্তানগুলি পেয়েছি।
আরে
আমার মোহাম্মদ আলী,
আহা
আমার মিনহাজ ছোট ময়নাল, আমার দুলাল, অনেকেই আছে, আনোয়ার পাগল।
অনেক অনেক আরে
ওদের জন্য একটা আশীর্বাদ করবেন, ওরা যেন মানুষ হয়, ওরা যেন মানুষের সেবা করতে পারে। আর আমার আলমগীরের জন্য আপনারা দোয়া করবেন, ও যেন ওর বাবার স্মৃতিটাকে
আরে
ধরে রেখে মানুষের মধ্যে বাবাকে চিরদিন জাগ্রত রাখে, মানুষের সেবা যেন করে।
আরে
সাধুগুরু আপনারা যারা আছেন চরণ ধুলি ওদেরকে দিবেন। আপনাদেরকে পাইলে আমিও নিজে নিজেকে ধন্য মনে করি।
আরে
আমি ওদের মধ্যে যেন বেঁচে থাকতে পারি।
আয় রে আমার দূর একবার আয় রে, আয় রে আয় আয় রে আমার একবার আয় রে, আয় রে
আরে আহ, এই অনুষ্ঠানটা যেন জন্ম জন্মান্তর ভাবে হয়, সাধুগুরুর চরণধুলি যেন প্রতি বছর একবার এখানে পড়ে, ওরা যেন মানুষের সেবা করতে পারে, ওদের জন্য দোয়া করবেন। মালিক আমাকে যে কয়েকদিন রাখে, যেন আপনাদের মতো ভক্ত আশেকান পীর মাশায়েখদের সাথে সঙ্গ করে নিজের জীবনটাকেও ধন্য করতে পারি। আর কথা বলবো না, আর মন নাই গান গাওয়ার। রাত মনে হয় শেষের দিকে চলে গেছে। যেন মালিকের গুণগান, সবকিছু হারাইয়ে দিও মালিক।
যথেষ্ট
মুর্শিদ তুমি আমার কাছ থেকে হারাইও না, সব তুমি নিয়ে যাও, তুমি আমাকে পর করে দিও না।
আরে বাবাজান, আরে ও।
যত কষ্ট আছে আমাকে দাও, তারপরে তুমি আমার কাছ থেকে সরো না। এটুকু চেয়ে আপনাদের সকলের চরণে।